আজ তৈরি করে দেখাবো beef haleem. এই রেসিপিটি আমি বেশিরভাগ সময় সন্ধ্যার পরে করে থাকি, আর 8টার দিকে খাই, তখন আর রাতের খাবারও খেতে হয় না। যেহেতু নানের সাথে পরিবেশন করা হয়, একদমই পেট ভরে যায়। বাচ্চারা কিন্তু কিছুদিন পরপরই আবদার করে, তাই জন্য রেডি করা আর আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 400 গ্রামেরও বেশি হাড়সহ মাংস আছে। হাড়গুলো অনেক বড় বড় ছিল, কাটতে পারিনি। মাংসগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে দিয়েছি। 2 কাপ পরিমাণে পানি দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু অপশনাল, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন আমি অপশনাল বললাম? হালিমের প্যাকেট দিয়ে যদি আপনারা হালিম করেন, হালিমের প্যাকেটে লেখা থাকে না যে আপনি গরুর মাংসটা এরকম মশলা দিয়ে সেদ্ধ করবেন। সো আমি আমার পছন্দ মতো আমার কী কী মশলা খেতে ইচ্ছে করে বা না করে, আপনারাও আপনাদের কী কী মশলা খেতে ইচ্ছে করে না করে সেই অনুযায়ী জাল করে নেবেন। গরুর মাংসটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই জন্য আমি প্রেশার কুকারেই রান্না করে নিলাম। আর 10 থেকে 12টা সিটি বাজিয়ে আমি অফ করে দিলাম চুলার আগুন আর কি। তো হচ্ছে আমি একটি সাইড করে রেখে দিয়ে এখন হালিমে থাকা দুইটা প্যাকেট আছে, যে একটাতে শস্যদানা আছে আর একটাতে মশলা আছে। তো শস্যদানাটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, 15 থেকে 20 মিনিট রাখলেই হবে। প্যাকেটের গায়েও কিন্তু অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা সেই ইনস্ট্রাকশন বা রুলস ফলো করতে পারেন। তো হচ্ছে একটি প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি আর আস্ত কয়েকটি লাল মরিচ দিয়ে দিচ্ছি। আমি দু একটা ভেঙেও দিয়েছি যাতে করে ফ্লেভার স্প্রেড হয় ভালো করে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি কখনোই যে কোনো প্যাকেট যদি কিনি তাদের ইনস্ট্রাকশন একদম পারফেক্টলি ফলো করি না। প্যাকেট দিয়ে যে বানাবো ওইটাই বহুত সাশ্রয়ী, কিন্তু অবশ্যই নিজের কিছুটা রুলস রেগুলেশন আছে, ওইভাবেই আমি করি। আপনারাও করবেন আপনাদের পছন্দ মতো। প্যাকেট আনছেন তো কি হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এইখানে আর বেরেস্তা করে আলাদা তুলে রাখিনি, পেঁয়াজকে একদম বেরেস্তার কাছাকাছিভাবে আমি ভেজে নিয়েছি। তারপরই মাংস ঝোলসহ দিয়ে দিলাম। এই মাংসগুলো কিন্তু অলরেডি সেদ্ধ করা, আপনারা তো দেখেছেন নিশ্চয়ই। আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম যাতে পারফেক্টলি হয়। এখন হচ্ছে আমি ওই প্যাকেটে থাকা যে হালিমের প্যাকেটের মধ্যে যে দুইটা প্যাকেট ছিল, একটা শস্যদানা আর একটা গুঁড়া মশলা, এই গুঁড়া মশলাটুকু দিয়ে দিলাম। প্যাকেটের মধ্যে আপনারা এইভাবে ইনস্ট্রাকশন পাবেন যে পেঁয়াজ হালকা করে ভেজে অর্ধেক তুলে নিয়ে অর্ধেকের মধ্যে গরুর মাংসটাকে একটু ভেজে সেদ্ধ করতে। সো আমি গরুর মাংসটাকে আলাদা সেদ্ধ করে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা করে যে তুলে রাখা, আমার কাছে আসলে মাঝে মধ্যে আর কি ম্যাক্সিমাম টাইম, মাঝে মধ্যে না ম্যাক্সিমাম টাইম ঝামেলার মনে হয়। আমার মনে হয় একসাথে সব যদি করে ফেলি তাহলেই মনে হয় আমি বেঁচে যাই, এইরকম আর কি। তো যাই হোক, দেখতেই পেলেন আমি কিন্তু শস্যদানা যে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম। আর আস্ত লাল মরিচ দেওয়ার চেষ্টা করবেন। আস্ত লাল মরিচ দিলে কী হবে, এত ফ্লেভারফুল হবে, আপনার চিন্তাধারার বাহিরে।
তো হচ্ছে যখন ডাল মানে ওই যে শস্যদানাগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে, আপনারা তো অবশ্যই চেক করবেন ঠিক এইরকম, তখনই আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই মুহূর্তে চুলার আগুনটা অফ রেখেই কিন্তু আমি ধনে পাতা দিলাম, যাতে করে হালিমের সাথে প্রতিটি বাইটে বাইটে ধনে পাতার ফ্রেশ ফ্লেভার পাওয়া যায়, তাই জন্য। আপনারা চাইলে কিন্তু জালের মধ্যেও দিতে পারেন, সফট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যার যার পছন্দ মতো কিছু মেশালে মেশাতেও পারেন, না মেশালে না মেশাতেও পারেন। আমি কিছুটা শসা কেটে দিলাম আর টমেটো। এখন হচ্ছে নানের সাথে আমরা সার্ভ করে নিচ্ছি। বাই the way, সামনে কিন্তু রমজান মাস, রমজান মাসে কিন্তু খুব বেশি হালিম চলে আমার বাসায়। আশা করি আপনাদের বাসায়ও ট্রাই করতে ভুলবেন।